জিল্লু ভাই এইখানে গানটা জাস্ট অফ হবে, অফ হওয়ার পরে সাকিব ভাই তুলে দিয়ে বলবে, এই জিল্লু মাল দে। আমার ভয়েসটা লাগায় শুরুতে এবং আমার ভয়েসটা দিয়ে ডামি শ্যুট হয়।
দুনিয়া বরবাদ করে দিতে পারে।
আমার বিশ্বাস ছিল যেটা গুজবাম হবে।
যে সিনেমায় হিরো শুধু নেশা করছে, সেই সিনেমা থেকে আমরা কি শিখব?
প্রথম কথা হচ্ছে এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান না, তবে অবশ্যই ফারহান অনেক ভালো অ্যাক্টর এবং আমার পছন্দের একজন অভিনেতা musfiqrfarhan।
আপনার প্রথম সিনেমাতেই শাকিব খানের মতো এত বড় সুপারস্টারকে নিয়ে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
আমি সবার প্রথম আল্লাহর কাছে তো অনেক বেশি কৃতজ্ঞ, আমি অনেক লাকি এবং সাকিব ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ যে আমার প্রথম সিনেমাই হচ্ছে যে সাকিব ভাই আমাকে সুযোগ দিছে, এবং আল্লাহর কাছে অনেক বেশি কৃতজ্ঞ, শুক্রিয়া যে উনি আমাকে এরকম একটা কাজ করাইছে এর জন্য।
এই জিল্লু মালদে, আচ্ছা এই জিল্লু ক্যারেক্টারটা এত ভাইরাল হবে সেটা কি আপনি আগে বুঝতে পেরেছিলেন? আর এই ক্যারেক্টারটা ডিজাইনের পেছনের গল্প কেমন?
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আমার ক্যারেক্টারটা যেহেতু তার আরিয়ান মির্জা তার বাবা মায়ের সাথে আসলে সময় খুব কম দেয় এবং তার টেক কেয়ার করার জন্য এবং তার সব কিছু দেখাশোনার জন্য একটা লোক লাগবে, যেটা হচ্ছে বিশ্বস্ত আরিয়ান মির্জার। ওইখান থেকে অ্যাকচুয়ালি জিল্লু ক্যারেক্টারের আবিষ্কার আমার। আর এই জিল্লু মালদে ব্যাপারটা হয়েছে, মানে এটা প্রথমে ছিল না। প্রথমে হচ্ছে আমরা একটা গান বানাই, নিঃশ্বাস, যে গানটা, ওইটা হচ্ছে যে মাস্টারকে বোঝাই পুরো স্টোরিটা যে আমার হিরো যে আরিয়ান মির্জা, ওনার ইনার ফিলিংসটা আসলে আমরা কানে শুনবো, এইরকম হচ্ছে ডিজাইন, হেলিকপ্টার দিয়ে নামবে, এরকম অ্যাকশন ট্যাকশন হবে, এই অবস্থা, আপনি একটা গান বানান। তো আমাকেও গানটা বানায়, আমি গানটা বেশ অনেকবার শুনি যে আসলে আমি যেরকম চাচ্ছিলাম ওই রকম হচ্ছিল কি না। প্রথমবারে যদিও আমার পছন্দ হয়, এরপর শুনতে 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 একদিন এখানেই বসা, একদম আপনারা যেখানে ইন্টারভিউটা নিচ্ছেন এখানেই বসা, আমি একদিন গানটা শুনতে শুনতেছি শুনতেছি, তো আমাদের যে ক্রিয়েটিভ ডিরেক্টর ছিল জিল্লু ভাই, উনি আর আমি, উনি ওইখানে বসা ছিল। দেন হুট করে আমার মনে হলো যে এই ক্যারেক্টারটা তো একটু পাগলা, তো ও হুট করে অ্যাকশন করার মাঝখানে গানটা অফ হয়ে যাবে এবং ও যেহেতু মাদক নেয়, তো ওইটার একটা ক্রেভিংস তো ওর অলওয়েজ আমরা পুরো সিনেমায় দেখি, তো why not এই গানের মধ্যে, why not এই অ্যাকশনের মধ্যে, যদি এইটা হয় তাহলে অনেক বেশি ডিফারেন্ট হবে। তখন হুট করে আমার মনে হলো জিল্লু ভাই, আমি বললাম জিল্লু ভাই এইখানে গানটা জাস্ট অফ হবে, অফ হওয়ার পরে সাকিব ভাই তুলে দিয়ে বলবে এই জিল্লু মাল দে, কেমন লাগবে? পরে জিল্লু ভাই বললো হৃদয় খুব ইন্টারেস্টিং বিষয়টা। আমি বললাম ওকে ঠিক আছে। সাথে সাথে আমি জিএম আশরাফকে ফোন দিলাম, জিএম আশরাফকে বললাম যে ঠিক এই পয়েন্টে আপনি গানটা মিউজিক সহ অফ করে দিবেন, অফ করে এখানে আমি ভয়েসটা ওরে পাঠিয়ে দিই যে জিল্লু মাল দে, এই ভয়েসটা আপনি লাগায় দেখেন তো, এবার আমাকে গানটা আবার পাঠান। অ্যান্ড then ও আসলে তারপরের দিন একদম ওই আগের গানটাই ওইখানে ভয়েসটা অফ, মিউজিক সহ গানটা অফ করে দেয়, আমার ভয়েসটা লাগায় শুরুতে এবং আমার ভয়েসটা দিয়ে ডামি শ্যুট হয়।
এরপরে হচ্ছে দেখলাম যে না, খুবই ভালো লাগতেছে। এর আগে পরে তো এই জিল্লু দরজা বন্ধ কর, এই জিল্লু এটা কর ওটা কর, সব কিছু ছিল। তো আমার মনে হলো যে এখানে এটা করি। এখান থেকে আসলে জিল্লু মালদের আবিষ্কার।
সাধারণত সিনেমার ফাইটিং সিনে আমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাই, কিন্তু বরবাদ সিনেমার ফাইটিং সিনে আপনি গান ব্যবহার করেছেন, যার ফলে দর্শকরা সিনটা আরও গভীরভাবে অনুভব করতে পেরেছে। এমন আইডিয়া আপনার মাথায় কিভাবে আসলো?
দেখেন, বাংলাদেশের প্রথম এটা হয় নাই, আমি একটু ব্যতিক্রম করার চেষ্টা করছি, এটা হচ্ছে প্রথম। আর আমার গল্পের সাথে অ্যাকচুয়ালি যায়। ও আসলে যে ফাইটটা করতেছে কেন করতেছে, ও আসলে ওর প্রেমের জন্য করতেছে, ওর ভালোবাসার জন্য করতেছে। ওর ভালোবাসাটা এক ধরনের পাগলামি, ওর ভালোবাসাটা ওর কাছে দুনিয়ার সব কিছু। সো ওই অ্যাকশনটা দেখবে মানুষ, আর ওর ইনার ফিলিংসটা যে শুনবে কানে, তখন আমার মনে হইলো ওই ওর ইনার ফিলিংসটা যদি আমরা আসলে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে ইউজ করি, গান হিসাবে ইউজ করি, তাহলে পুরো জিনিসটা অডিয়েন্স আরও বেশি কানেক্ট হবে। এবং আমার বিশ্বাস ছিল যেটা গুজবাম হবে। আমি জিল্লু যে ক্যারেক্টারটা করতেছিল, ও আসলে বুঝে উঠতে পারে না ওর চরিত্রটা আসলে কোথায় যাচ্ছে। ও দেখতেছে যে ও চুপচাপ আছে, চুপচাপ আছে, ওর আসলে খুব বেশি ডায়লগ নাই, কোনো কিছু নাই, ইনসার্ট কাটতেছে, শুধু ইনসার্ট কাটতেছে। তখন ওর এই জিল্লু মালদে যখন আমি শ্যুট করি, তখন আমি বলছিলাম দেখেন এই জিল্লু মালদে হিট হবে এবং আপনার ক্যারেক্টারটা হিট করবে। আর আপনাদের কোশ্চেন যেটা ছিল হচ্ছে গানটা কেন আসলো, ওই জায়গা থেকে আসা, যে একটা মানুষের আসলে ভেতরে কি চলতেছে, ওর ভেতরের কথাগুলা আমি আসলে শুনাইতে চাই অডিয়েন্সকে। পাশাপাশি ওইটার যে রিয়েক্ট করার যে ব্যাপারটা, ওইটার যে অ্যাকশনের যে ব্যাপারটা, ওই দুইটা যখন এক হবে তখন জিনিসটা অনেক বেশি ভালো লাগবে দেখতে। এবং ফাইনালি আমার ভাবনার জায়গাটা সাকসেস হয়েছে, আলহামদুলিল্লাহ।
বরবাদ দেখে কিছু মানুষ বলছে যে সিনেমায় হিরো শুধু নেশা করছে, সেই সিনেমা থেকে আমরা কি শিখব, শুধুই কি নেশা করা? এই বিষয়ে আপনি কি বলতে চান?
প্রথম কথা হচ্ছে এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান না যে এখানে মানুষ শিখতে যাবে। যদি এটা শিক্ষা প্রতিষ্ঠান হইতো তাহলে প্রত্যেকটা সিনেমার মধ্যে মানুষ পড়াশোনা দেখাইতো, ভায়োলেন্স দেখাইতো না, অন্য কোনো সিনেমা হইতো না। আমার কাছে মনে হয় এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান না। তারপরে এক একজনের মতামত এক এক রকম থাকবে, তারা এক এক রকমভাবে বলবে, এটা নিয়ে আসলে আমার কোনো কিছুই বলার নাই।
দর্শকরা বলছে যিশু সেনগুপ্তকে ইন্ডিয়ার সাউথে যেভাবে প্রেজেন্ট করা হয়, আপনি বরবাদ দিয়ে তাকে সেভাবে প্রেজেন্ট করতে পারেননি। তো আপনার কি মনে হয় ShakibKhan এর সাথে যিশু সেনগুপ্তর ফাইটিং সিনটা আরও জমানো যেত?
দর্শকের একদম দর্শক ঠিকঠাক আছে, দর্শক ঠিকঠাক বলছে, এবং এইটা আরও অনেক বেশি না, আরও অনেক বেশি জমানো যেত। আমার প্ল্যানও ওইরকম ছিল যাতে জমে, এবং তাদের ফাইটিংটা প্রায় আমার 4 মিনিটের মতো ছিল, আরও বেশি ছিল, অনেক ছিল। কিন্তু প্রবলেম হচ্ছে আসলে আমরা যা ভাবি বাস্তবে আসলে আমরা অনেক সময় অনেক কিছু গঠাইতে পারি না, সময় সাপেক্ষতা এবং অনেক ধরনের প্রবলেম হয়। তো আমরা যখন ক্লাইম্যাক্স সিন শ্যুট করতে যাই তখন আসলে আপনারা দেখছেন একটা পাহাড়ের উপরে করছি, ওইখানকার তখন প্রচণ্ড পরিমাণ শীত ছিল, কুয়াশা ছিল, তো আসলে কুয়াশার মধ্যে আমরা শ্যুট করতে পারতেছিলাম না। আমাদের ওইটার যে টাইম ধরা ছিল ওই ফাইটটার জন্য, ওইটা আসলে ওই টাইমের মধ্যে শেষ হয় নাই, যার জন্য আমাদের এই একটু জায়গা আমাকে কম্প্রোমাইজ করতে হয়েছে ফিল্মে। এর জন্য আসলে মানে জমে নাই, অ্যাকশনটা জমে নাই। আর এমনি যদি বলেন যে যিশুদাকে আরও বেশি ইউজ করা যাইতো গল্পে, স্টোরি টেলার বরবাদের মেকার হিসাবে আমার কাছে মনে হয়েছে এর থেকে বেশি আসলে ইউজ করলে আসলে জিনিসটা একটু অতিরঞ্জিত মনে হইতো। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি যে আমার অ্যাকশন দৃশ্যতে আসলেই যিশুদার সাথে অনেকটাই লাগতো। ইনফ্যাক্ট এটা আমরা যখন শ্যুট করি তখন আমরা আলাপও করতেছিলাম যে আরেকটু আরেকটু দরকার ছিল, আরেকটু দরকার ছিল, আরও ভালো দরকার ছিল, কিন্তু সময় সাপেক্ষতার কারণে আসলে আমরা করে উঠতে পারি নাই।
মেগাস্টার ShakibKhan কে ডিরেকশন দেওয়া নিশ্চয়ই এক বিশাল দায়িত্বের ব্যাপার, তো তাকে ডিরেকশন দেওয়ার সময় কি আপনি কোনো বাড়তি চাপ অনুভব করতেন?
কিছুই না, এটা ডে ওয়ান থেকেই হয় না আমার। এটা সাকিব ভাই আমাকে ওই ফিলই দেয় নাই, ওই রকম কোনো কিছু বুঝতেই দেয় না যে আমি মেগাস্টারের সাথে কাজ করতেছি, আমি মেগাস্টারকে গল্প শোনাইতে গেছি। ভাইয়া এমনভাবে কাঁধে হাত দিয়ে রাখতো, অনেস্টলি কাঁধে হাত বলতে হচ্ছে মানে সাহস দিয়ে রাখতো, আমার এক সেকেন্ডের জন্য মনে হয় না যে আমাদের মেগাস্টারের সাথে কাজ করতেছি, আর কোনো নার্ভাস ফিল করি নাই, মানে সব কিছু মিলায় একদম।
বরবাদের বাজেট নিয়ে অনেক গুঞ্জন রয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো আমাদের দর্শক ও শ্রোতাদের জন্য যদি সত্যিকারের বাজেটটা আপনি বলতেন।
সত্যিটা তো আমিও জানি না, আপনাদেরকে কিভাবে বলবো, এটা প্রডিউসার ভালো বলতে পারবে।
মুশফিকার ফারহানের ভক্তরা বিভিন্ন ফ্যান গ্রুপে বলছে আপনি ফারহানকে নিয়ে মুভি বানাবেন, তো আপনার কি সত্যি এমন কোনো প্ল্যান আছে?
আমি এখন পর্যন্ত মানে নতুন একটা স্ক্রিপ্ট নিয়ে কাজ করতেছি। যদি ওই স্ক্রিপ্টে আসলে কি হবে না হবে ওইটা যখন স্ক্রিপ্ট শেষ হবে তখন বলতে পারবো, এখন তো বলতে পারবো না। তবে অবশ্যই ফারহান অনেক ভালো অ্যাক্টর এবং আমার পছন্দের একজন অভিনেতা মুশফিকার ফারহান, খুবই ভালো অভিনেতা। আমি নিজে ওকে অনেকবার বলছি যে ভাইয়া তুমি ফিল্ম করো, তুমি ফিল্ম করো, তুমি ভালো করবা, আমার বিশ্বাস তুমি ভালো করবা। সো কাজ করার ইচ্ছা নাই যে তা না, অবশ্যই কাজ করার ইচ্ছা আছে।
আপনি তো আনম্যারিড, তো আপনার কাছে জানতে চাই লাইফ পার্টনার হিসেবে আপনার কেমন মেয়ে পছন্দ?
আমার এখন একটাই ডিমান্ড ভাই, আমি সিনেমাই বানাবো, মানে সিনেমা হোক ওই ফিল্ম, আমি গল্পটা বলবো। এই মুহূর্তে আমার আসলে ওই লাইফ পার্টনার যখন চিন্তা করবো যে না এখন আমি বানাবো, তখন থেকে ভাববো হচ্ছে আসলে আমি লাইফ পার্টনার কেমন চাই। মানে রাইট now আসলে আমি এগুলোর জন্য প্রস্তুত না।
মেহেদী হাসান হৃদয়ের একটা গুণ বা সুপ্ত প্রতিভা যেটা কেউ জানে না।
প্রতিভা বলতে একটাই প্রতিভা আছে, এরপরে আমি আর জানি না যে আসলে আর কোনো প্রতিভা আমার আছে কি না, এটা একটু ভাইবা বলতে হবে।
আমি মানুষের সাথে মিশতে পারি, এটা কি প্রতিভার মধ্যে পড়ে জানি না। এটা যদি এটা হয় তাহলে এটা, মানে আমি খুব সহজে মানুষের সাথে মিশে যেতে পারি।
শাকিব খানের মধ্যে একজন সুপারস্টারের বাইরে গিয়ে ওনার ভেতরে আপনি কি কি খুঁজে পেয়েছেন মানুষ হিসেবে?
মানে এটা তো অনেক কিছু খুঁজে পাইছি, এটা একবারে বলা মানে সম্ভব না, এটা অনেক সময় নিয়ে বলতে হবে। তবে সাকিব ভাই অসম্ভব ভালো একজন মানুষ, অসম্ভব ভালো একজন মানুষ, অসম্ভব পরোপকারী একজন মানুষ, মানুষকে সম্মান দিতে জানে এই ভদ্রলোক। মানে এটা আমার সাথে আপনারা সবাই একমত হবেন, শাকিব খান প্রত্যেকটা মানুষকে সম্মান দিতে জানে, সে যেই হোক সে সম্মান দেয়, তার গুণের কোনো শেষ নাই। এবং অনেক পরিশ্রমী একটা লোক, অনেক ডেডিকেটেড, সব কিছু মিলে আসলে ওনার গুণের কোনো সত্যি শেষ নাই।